বিধাননগর গোয়েন্দা বিভাগের আধিকারিকের নাম করে ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খুলে প্রতারণার অভিযোগে গ্রেফতার এক কলেজ পড়ুয়া। বিধাননগর গোয়েন্দা বিভাগের এসিপি সমৃদ্ধি চক্রবর্তী নাম করে ফেসবুকে ভুয়ো অ্যাকাউন্ট খুলে একাধিক ব্যক্তিকে মেসেঞ্জারে এস এম এস পাঠিয়ে টাকা চেয়ে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার এক কলেজ পড়ুয়া হাওড়া এলাকা থেকে। নয় নভেম্বর বিধাননগর সাইবার ক্রাইম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়। গোয়েন্দা শাখার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকের নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে তার ছবি ব্যবহার করে একাধিক ব্যক্তির থেকে মেসেঞ্জারে টাকা চাওয়া হচ্ছে। এরপরই বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ তদন্তে নামে। তার পরবর্তী ক্ষেত্রে হাওড়া এলাকা থেকে সায়ন্তন দাস নামে এক কলেজ ছাত্রকে গ্রেফতার করা হয়। হাবড়ার বাসিন্দা আজ ওই অভিযুক্ত কলেজ ছাত্রকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ।
নাম কি রে?
সনাতন।
নাম বল। সায়ন্তন।
না, এই বলবি একজনে আংটি বানাতে দিয়েছে দোকানে, বলছে আংটি কর্মকার জিজ্ঞেস করছে আংটিতে কী নাম লেখা হবে, বলে এসটি।
সায়ন্তন।
বলে এসটি মানে? বলছে কেন জানেন না, আপনি পড়াশোনা জানেন না, কামারে কাজ করেন, এসটি লিখতে হবে।
আমি কারোরই অ্যাকাউন্ট খুলিনি।
তোমার নাম্বার দিয়ে তো খোলা হয়েছিল।
মারবো না গাড়া এক বাড়ি বোকা ছিল। এই সম্প্রতি ম্যাডামের পাড়ায় ফেসবুকে ইয়ে করেছিস কেন? হ্যাঁ, আইপিএস অফিসার তোকে থাপিয়ে দেবো মানে
কি করো? কি কি করো?
পড়াশোনা।
কোন ক্লাস?
ইলেভেন।
বালের পড়াশোনা করো। এই এখনকার ছেলেপেলে তো বড়।